আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, গত ভিডিও ক্লাস পর্যন্ত আমরা মূলত আলোচনা করে শেষ করেছিলাম তোমাদের গণিত পাঠ্য বইয়ের অধ্যায় একের এক দশমিক এক এক যে পাঠটা রয়েছে সেই পাঠ পর্যন্ত। এবং আজকের এই ভিডিও থেকে আমরা মূলত আলোচনা শুরু করব তোমাদের অধ্যায় একের এক দশমিক এক দুই যে পাঠটা রয়েছে ভগ্নাংশের তুলনা, সেই পাঠটা নিয়ে। সো বন্ধুরা, চলো আমরা আমাদের মূল আলোচনা সামনে এগিয়ে নিয়ে যাই। তবে ভিডিওটি শুরু করার আগে তোমাদের কাছে একটা অনুরোধ থাকবে, যদি আমাদের চ্যানেলের কোনো ভিডিও তোমার কাছে কোনো রকমের হেল্পফুল হয় তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে তুমি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবা এবং শেয়ার করে তোমাদের বন্ধুদেরকে জানার সুবিধা করে দিবা। সো চলো আমরা মূল আলোচনা শুরু করে দিই। দেখো, এখানে আমরা প্রথমে দুইটা সাধারণ ভগ্নাংশ নিয়েছি, সাত ভাগের পাঁচ এবং চার ভাগের তিন। এরা কিন্তু সাধারণ ভগ্নাংশ, তাই না? এখানে প্রথম ভগ্নাংশের লব এবং দ্বিতীয় ভগ্নাংশের হরের গুণফল কত দেখো, বিশ, তাই না? এবং দ্বিতীয় ভগ্নাংশের লব এবং প্রথম ভগ্নাংশের হরের গুণফল কত, একুশ আসতেছে। যেহেতু বিশ একুশ থেকে ছোট, কাজে আমরা বলতে পারতেছি যে পাঁচ ভাগের সাত হবে পাঁচ ভাগের সাত হবে চার ভাগের তিন থেকে ছোট, ঠিক আছে? বা চার ভাগের তিন হবে পাঁচ ভাগের সাত থেকে বড়। এখানে একটা জিনিস খেয়াল করবা, আমরা কিন্তু প্রথম ভগ্নাংশের লব এবং দ্বিতীয় ভগ্নাংশের হর গুণ করেছি, প্রথম ভগ্নাংশের লব এবং দ্বিতীয় ভগ্নাংশের হর গুণ করেছি এবং প্রথম ভগ্নাংশের হর এবং দ্বিতীয় ভগ্নাংশের লবকে গুণ করেছি, ঠিক আছে? সো ফার্স্টের এই জিনিসটা তোমরা আশা করি বুঝতে পেরেছো। আবার ভগ্নাংশ দুটির হর সাত এবং চারের লসাগু হচ্ছে আঠাইশ, তাই না? প্রথম ভগ্নাংশ প্রথম ভগ্নাংশ যদি আমরা এটাকে সমহর করে ফেলি তাহলে আমাদেরকে আঠাইশ আনতে হবে লসাগু, হরটা আনতে হবে আঠাইশ। সো হর যদি আমরা আঠাইশ আনতে হয় তাহলে অবশ্যই আমাদেরকে চার দ্বারা গুণ করতে হবে। যেহেতু নিচের সংখ্যাটা আমাদের চার দ্বারা গুণ করতে হবে, তাহলে উপরের সংখ্যাটাকে আমাদেরকে চার দ্বারা গুণ করতে হবে। তাহলে আমরা পেয়ে যাচ্ছি যেই মানটা, সেটাই হচ্ছে সমহর বিশিষ্ট ভগ্নাংশের জন্য প্রথম ভগ্নাংশটা, ঠিক আছে? মেক শিওর তুমি অবশ্যই সাইড নোটটা লিখে দিতে হবে, আদারওয়াইজ পরীক্ষার মধ্যে নাম্বার কম পাবা। এবং দ্বিতীয় ভগ্নাংশের ক্ষেত্রেও আমরা একইভাবে সমহর করে নিলাম, ঠিক আছে? উপরের নিচে আমরা সমান সংখ্যা দিয়ে গুণ করলাম কেন? যাতে আমাদের দুটো ভগ্নাংশের হরই একই আসে বা লসাগু সমান আসে, ঠিক আছে? এই দুটো ভগ্নাংশ দুইটি হর এবং হর কিন্তু একই, অর্থাৎ সমহর বিশিষ্ট, কিন্তু প্রথম ভগ্নাংশের লব বিশ, দ্বিতীয় ভগ্নাংশের ভগ্নাংশের লব একুশ অপেক্ষা ছোট, লব একুশ অপেক্ষা ছোট হয়ে যায়। তাই সেই কারণে আমরা বলতে পারি যে চার ভাগের তিন সাত ভাগের পাঁচ থেকে বড় হবে, তাই না? দুটি ভগ্নাংশের হর একই হলে যে ভগ্নাংশটির লব বড় সেই ভগ্নাংশটি বড়। দুটি ভগ্নাংশের হর যদি একই হয় হর যদি একই হয় তাহলে যে ভগ্নাংশের লব বড় সেই ভগ্নাংশটি কিন্তু হবে বড়, ঠিক আছে? এই জিনিসটা খেয়াল রাখবা। পুনরায় দেখো, এই দুটা ভগ্নাংশের দুটি লব, লব কিন্তু পাঁচ এবং তিন, এদের লসাগু করলে পাচ্ছি আমরা কত, পনেরো। সো আমাকে পনেরো বানানোর জন্য আমি কী করলাম দেখো তো, একটা জিনিস খেয়াল করো, আমি আগের নিয়মে কি করলাম, আমি লবকে এখন সমলব বিশিষ্ট বানাবো। সমলব বিশিষ্ট কিন্তু আমরা আগের নিয়মে বানিয়ে নিলাম, একটা আসতেছে একুশ ভাগের পনেরো এবং অন্যটা আসতেছে বিশ ভাগের পনেরো। সো এই সাইড নোট কিন্তু তোমরা অবশ্যই লিখে দেওয়ার চেষ্টা করবা।
তারপর দেখো যেহেতু সমলব বিশিষ্ট, তাহলে এখানে একুশ ভাগের একুশ ভাগের পনেরো থেকে বিশ ভাগের পনেরো হবে বড়। এখানে এই কারণটা কি জানো, বলতে পারবা? একটা জিনিস খেয়াল করো তোমরা, একটা জিনিস যদি এখানে খেয়াল করো, দুটি ভগ্নাংশের লব একই হলেও যে ভগ্নাংশের হর বড় সেই ভগ্নাংশটি ছোট হবে, আর যে ভগ্নাংশের হর ছোট হবে সেই ভগ্নাংশটি বড় হবে, ঠিক আছে? লব যদি একই হয়, এই জিনিসটা তোমরা অবশ্যই খেয়াল রাখবা। এরপর দেখো এখানে উদাহরণ রয়েছে একটা, তিনটা ভগ্নাংশ দেওয়া রয়েছে, বলা হয়েছে ভগ্নাংশগুলোকে মানের ঊর্ধ্বক্রম অনুসারে সাজাও। সো ভগ্নাংশগুলোকে মানের ঊর্ধ্বক্রম অনুসারে সাজাতে হলে আমাকে কী করতে হবে বলতো? আমাকে ফার্স্টে সমহর বিশিষ্ট বানিয়ে নিব। সমহর বিশিষ্ট বানানোর জন্য আমি সবগুলোর লব হরগুলো নিয়ে একটা লসাগু বের করলাম আটচল্লিশ, এবং সবগুলোকে আমি একই নিয়মে আমরা কি করলাম, সম সমহর বিশিষ্ট ভগ্নাংশে রূপান্তর করে নিলাম। এবং তোমার তোমরা কিন্তু অবশ্যই এই কথাগুলো লিখে দিতে হবে পরীক্ষা হলে, আদারওয়াইজ তোমরা ফুল মার্কস পাবা না। সো এখান থেকে আমরা সমহর বিশিষ্ট ভগ্নাংশ বের করে ফেললাম। এবং সমহর বিশিষ্ট ভগ্নাংশের ক্ষেত্রে আমরা কি জানি, যেটা লব বড় সেটা বড়, এবং যেটা লব ছোট সেই ভগ্নাংশটা ছোট হবে। সেখান থেকে আমরা তুলনা করলে এই যে দেখো এই হিসাবটা আমরা পেয়ে যাচ্ছি। তাহলে এটাই হচ্ছে মানের ঊর্ধ্বক্রম অনুসারে আমরা সাজিয়ে পেয়েছি। এবার চলো আমরা এখানে যেটা কাজ রয়েছে সেই কাজটা আমরা একটু দেখি। কাজটা তোমরা নিজেরাই কিন্তু করতে পারবা, একদম এই অঙ্কটার মতো। উদাহরণটা যেটা আমরা করলাম মাত্র, উদাহরণ দুই, একদম সেম একই রকম অঙ্ক। তা আমি তোমাদেরকে উত্তরটা একটু দেখিয়ে দিই, তোমরা নিজেরাই কিন্তু করবা এই অঙ্কটা, ঠিক আছে? দেখো এখানে পাঠ্য বইয়ের কাজ বিশ পৃষ্ঠার কাজ এটা। তো এখানে এখানে কিন্তু চারটা ভগ্নাংশ রয়েছে এবং বলা হচ্ছে ভগ্নাংশগুলোকে মানের অধক্রম অনুসারে সাজিয়ে লিখো। আগেরটা বলা হয়েছে ঊর্ধ্বক্রম, এটা বলা হয়েছে অধক্রম অনুসারে। সো অধক্রম অনুসারে সাজানোর জন্য কী করতে হবে আমাদেরকে, ফার্স্টে আমাদেরকে সমহর বিশিষ্ট বানাতে হবে। সমহর বিশিষ্ট ভগ্নাংশ বানিয়ে নেওয়ার পরে আমরা জাস্ট এদের লবগুলো তুলনা করব। যার লব বড় সেই ভগ্নাংশটা বড় এবং যার লব ছোট সেই ভগ্নাংশটা ছোট হবে। আমরা মানে অধক্রম অনুসারে সাজিয়ে আমরা উত্তরটা পাচ্ছি। এই যে এটাই হচ্ছে মূলত আমাদের উত্তরটা, ঠিক আছে? আশা করি তোমরা বুঝতে পেরেছো। সো আজকের মতো ভিডিও আমরা এখানে শেষ করবো, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবা, আল্লাহ হাফেজ।